হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে দেখো সকাল সকাল আমি কি করব সেটাই আজকে তোমাদের দেখাবো। আর সকালবেলায় তোমাদের আমি ফুলটা দিয়ে শুরু করছি আমার হচ্ছে আজকের ভিডিওটা। আর দেখো সকালবেলা জবা ফুল ফুটে গেছে। আর এখানে আমাদের যে মনসা বেরিয়ে আছে না, এখানে এই ফুল গাছগুলো বসিয়েছিলাম দেখো। তারপরে দেখো এইদিকে আমাদের সকালবেলা যে সামনের পুকুরটা আছে আর মাছ ধরেছিল, আর কত মাছ ধরেছে দেখো। এই রকম কিন্তু মাছ আমাদের 6টা ভাগ হয়েছে। 6টা ভাগ হওয়ার পরে কিন্তু আমাদের আবার এইটা 3টে ভাগ হবে। দেখো কি বড় বড় সিলভারের কাপ আছে, তারপরে তেলাপিয়া, আরও সব অনেকই মাছ আছে। তারপরে আমি দেখো ওই মাছগুলো আমাদের ভাগে একটা বড় মাছ পড়েছে আর ছোট। আর এখানে দেখো বিড়ালটা কিভাবে খাচ্ছে দেখো, হালুম হুলুম। আর আমার বরকে বললাম যে আমি অত বড় মাছটা আমি কাটতে পারবো না, যেহেতু আমার এদিকে আরও সেলাইয়ের কাজ আছে। আর সেই জন্য দেখো আমার বর এইখানে কাটতে বসে গেছে। আর আমার এইগুলো একটু আর্জেন্ট ছিল, দেওয়ার ছিল, সেই জন্য দেখো আমি ব্যাগে গুছিয়ে নিচ্ছি নিয়ে যাওয়ার জন্য। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো আমি ওইগুলো ব্যাগে গুছিয়ে নিলাম, নেওয়ার পরে কিন্তু আমাকে যেতে হবে মানে যাদের দেওয়ার আর কি। আর আমি চলে গেলাম, আর আমার বর এদিকে মাছটা রেডি করছে। আর কি রোদ্দুর বুঝতেই পারছো, বিশাল গরম পড়েছে। আর ওখান থেকে আমি চলে আসলাম। আসার পরে দেখো এবার আমাকে একটা লুঙ্গি সেলাই করতে হবে। আর লুঙ্গিটা কীভাবে সেলাই করব আর তোমাদের সেটাই দেখাবো, কেননা আমরা অনেক কিছুই কাজ করি কিন্তু এই ছোটো ছোটো জিনিসগুলো সবাই কিন্তু আমরা জানি না। তাই জন্য ভাবলাম যে আজকে লুঙ্গিটা কীভাবে সেলাই করতে হয় আজকে তোমাদের আমি দেখাবো একদম নিখুঁতভাবে লুঙ্গি সেলাই। প্রথমে কিন্তু আমি ওই লুঙ্গি সেলাইটা করতে পারতাম না, আমি প্রথমে দুটো করে জুড়ে একসঙ্গে সেলাই করেছিলাম ফার্স্ট টাইম, একদম প্রথম যখন সেলাই করেছিলাম। তারপরে আমাকে একজন বললো যে না এইভাবে লুঙ্গি সেলাই করে না, তারপর আমাকে লুঙ্গি সেলাইটা দেখিয়ে দিল। আমি ভাবলাম যে তাহলে আমিও এত কাজ জেনেও যদি আমি ভুল করি তাহলে নিশ্চয়ই আমার হচ্ছে যারা আমার ভিডিও দেখছে তারাও অবশ্যই হয়তো জানে না। তাই জন্য চলো কিভাবে লুঙ্গিটা সেলাই করতে হয় সেটাই আজকে আমি তোমাদের দেখাবো। আর এটা একদম নিখুঁতভাবে দেখাবো, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো কিভাবে করতে হয়। চলো ফার্স্ট উল্টো দিকে দুটো এই যে এইভাবে এইভাবে কিন্তু ধরবে, বুঝতে পারলে? এইভাবে ধরার পরে তাহলে চলো মেশিনে চলো, আমি দেখিয়ে দিই কিভাবে লুঙ্গিটা সেলাই করবে। আর হ্যাঁ, প্রচুর গরম পড়েছে, জানি না তোমাদের ওইদিকেও কেমন গরম পড়েছে। অবশ্যই কিন্তু নিজের খুব খেয়াল রাখবে আর অনেক অনেক জল খাবে, আর একদম দরকার ছাড়া বাইরে কিন্তু বেরোবে না, ঠিক আছে? আমার পরিবারের লোকেদের বলছি, তোমরা খুব খুব ভালো থেকো আর সুস্থ থেকো, আর নিজের প্রতি অনেকটাই খেয়াল রেখো। তাহলে সেলাই করার জন্য আমাকে প্রথমে দেখো এইভাবে কিন্তু ধরতে হবে, বুঝতে পেরেছো? আমরা কি করবো দেখো, আমরা অনেকেই কিন্তু, আমি ফার্স্ট টাইম যখন লুঙ্গি সেলাই করতে গেছিলাম তখন কিন্তু অনেকটাই ভুল করে ফেলেছি। এই দুটো মুখকে সমান করে এইভাবে ধরে আর এইভাবে কিন্তু সেলাই করে দিয়েছিলাম। একদমই নয়, এটা এইভাবে নয়, বুঝতে পেরেছো? এটা একটু মনোযোগ দিয়ে দেখো, এখানেও কিন্তু সেলাইয়ের ব্যাপারটাই অনেকটাই কিন্তু আছে। দেখো তোমরা কিন্তু এইভাবে দুটোকে একসাথে ধরবে না, দুটোকে একসাথে ধরবে না, একটা কিন্তু এগু পেঁচু করে ধরবে। দেখো এইভাবে কিন্তু এগু পেঁচু ধরবে, দেখো মানে দুসুত করে এগু পেঁচু ধরবে। ধরার পরে কিন্তু দেখো এইটা কিন্তু এই যে এই মুখটার পাশে কিন্তু এই মুখটা দেবে, দেখতে পেয়েছো আমি কিভাবে দিচ্ছি? দেখো এইভাবে দেওয়ার পরে কিন্তু তাহলে আবার একটা উল্টে দেবে, এইভাবে উল্টে দেবে, বুঝতে পারলে কিভাবে করলাম? তারপরে চলো মেশিনে দেখো একটুখানি করে এসে আবার কিন্তু তুমি ঠিক করে নেবে, কিন্তু দুটো মুখ একসঙ্গে জয়েন দিলে হবে না একদমই। দেখো এইখান থেকে দুসুত রাখতে হবে, রাখার পরে কিন্তু এইটা এই জয়েন্টের কাছে কিন্তু এটা লাগাবে, একসাথে জয়েন্টটা করার পর তারপরে এটা উল্টে দেবে। দেখো এইভাবে কিন্তু লুঙ্গি সেলাইটা হয়। আমরা কিন্তু প্রথমে জানতাম না, দুটো মুখ একসাথে ধরেই কিন্তু সেলাই করেছি, কিন্তু একদমই নয়। এইগুলো কিন্তু ছোট ছোট জিনিসগুলো কিন্তু আমরা অনেকে ভুল করে বসি। এই দেখো এইভাবে করে কিন্তু আবার কিন্তু এইভাবে কিন্তু করবে। দেখো আজকের পর থেকে আর লুঙ্গি সেলাই করতে কারো অসুবিধা হবে না, যারা জানো না তাদেরকে বলছি। দেখো এইভাবে কিন্তু লুঙ্গি সেলাইটা করতে হয়, কিভাবে করতে হয় সেটা আজকে কিন্তু তোমাদের প্রথম থেকে একদম A to Z দেখাচ্ছি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, খুব ভালো লাগবে। তাহলে চলো সেলাইটা হয়ে যাওয়ার পরে কি হবে দেখো,
এটা কেমন উঁচু হয়ে আছে তাই না? তাহলে আমাকে কি করতে হবে, সোজা দিক থেকে, এই সোজা দিক থেকে কিন্তু আমাকে এইটা এই দিকে আসবে, এটা ঠিক এইভাবে হবে না, কিন্তু এটা এই দিকে আসবে। তুমি যে দিকটা দিয়ে সেলাই করবে সেই দিকটা কিন্তু এই কাপড়টা নিতে হবে। নেওয়ার পরে কিন্তু দেখো এই ধার থেকে কিন্তু সেলাইটা দিতে হবে, জাস্ট এইভাবে এই দিক থেকে কিন্তু সেলাইটা দিতে হবে, বুঝতে পেরেছো? তাহলে চলো আমি এই দিক থেকে কিন্তু সেলাইটা দিয়ে দেবো। এটা সোজা দিক থেকে সেলাইটা দিতে হয়। এই যে সবসময় কিন্তু কাপড়টা যেটা খাড়া হয়ে আছে এই যে এটা কিন্তু এই দিকে যেদিকে সেলাই করবে সেই দিকটা কিন্তু রাখবে। দেখো আমি করলাম, দেখো কত সুন্দর হয়েছে না? এটা কিন্তু আর সোজা হয়নি, এটা একদম কিন্তু জয়েন্ট হয়ে গেছে। এইভাবেই কিন্তু তোমরা করবে, আর একদম কিন্তু দোকানের মতন হয়ে গেছে। দেখো দেখো পুরো কিন্তু আমার সেলাইটা হয়ে গেছে, একদম পেছন দিকটাও দেখতে পাচ্ছ একদম বোঝা যাচ্ছে না, আর সামন দিকেও দেখো পুরো ক্লিন, কিছু বোঝা যাচ্ছে না। এইভাবে কিন্তু তোমরা লুঙ্গি সেলাইটা করবে। দেখো দেখতে পেয়েছো পেছন দিকটাও একদম কিছু বোঝা যাচ্ছে না। তাহলে চলো লুঙ্গি সেলাইটা তো আমি দেখিয়ে দিলাম।
লুঙ্গি সেলাই তো আমার হয়ে গেল। তারপরে দেখো এই যে ব্রা কাট ব্লাউজটা আমার সেলাই করতে হবে। আর যেহেতু আমার সবসময় আর্জেন্ট কাজগুলোই আমার ভাগ্যে থাকে, আর দেখো এই আর্জেন্ট কাজগুলোই আমাকেই দিয়েই করা, জানি এ তাড়াতাড়ি করে, তাই জন্য এই ব্লাউজটা দিতে হবে। আর এর সাথে যে শাড়িটা সেটাও কিন্তু আমাকে আজকেই দিতে হবে। আর দেখো ওইখানে আমি লুঙ্গি সেলাইটা করলাম, কেননা আমি এটা তোমাদের দেখানোর ছিল যে লুঙ্গি সেলাইটা কীভাবে সেলাই করতে হয়, সেই জন্য আমি আজকে ভাবলাম যে এটা তোমাদের দেখাই, খুব দরকার। কেননা লুঙ্গি সেলাই ছোটোখাটো জিনিসগুলো কিন্তু আমরা অনেকেই জানি না, তাই জন্য আজকে আমি তোমাদের দেখালাম লুঙ্গি সেলাইটা কীভাবে করতে হয়। আর শাড়ির ফলস পাড় সেটা তো তোমরা জানো, নিচের দিকে আগে মেশিনে সেলাই দিয়ে দেবে, তারপরে কিন্তু এইভাবে ওপর দিকে ছোট ছোট করে টোপ দিয়ে কিন্তু হাতে সেলাই দেবে, তাহলে কিন্তু কাজটা খুব ফিনিশিং হয় আর দেখতে ভালো হয়। যারা একদম নতুন তাদেরকে বলছি তোমরা কিন্তু এইভাবে সেলাইটা করবে। আর মেশিনের ওপরে আমি অনেকবার বলেছি যে মেশিনের ওপরেই কিন্তু ভালো করে শাড়িটাই ভালো করে রেখে ঠিক সোজাভাবে কিন্তু ফলস পাড়টা পরাবে। দেখো ব্লাউজটা আমার এদিকে অলরেডি হয়ে গেছে, এবার আমাকে হুক লাগাতে হবে, কেননা যেহেতু এটা আমি আমার মেয়েকে দিয়ে করাতাম, কিন্তু আমার মেয়ে তো এখন এখানে নেই, তাই জন্য আমাকে দিতে হবে সঙ্গে সঙ্গে কাজটা, তাই জন্য আমি নিজেই এই হুকগুলো করিয়ে নিচ্ছি, কেননা এইগুলো আমি করি না, ওদেরকে দিয়েই করিয়ে নিই। দেখো আমার ব্লাউজটা পুরো ফিটিং হয়ে গেছে। আর যেহেতু এটা একটা দিদিমণি টিচার, এখন রিটায়ার হয়ে গেছে, বয়সটা একটু বেশি, তাই তবুও নর্মালি ব্লাউজ পরে আর আমাকে দিয়েই করাই সব ব্লাউজগুলো। দেখো কত সুন্দর হয়েছে না ব্রাকাট ব্লাউজটা। আমি ঠিকঠাক মাপ নিয়ে করি, কিন্তু আমি যে মাপগুলো দেখিয়েছি তোমরা অবশ্যই ওই মাপ ধরেই করবে, দেখবে ফিটিংস হবে একদম। তারপরে দেখো আবার এই হচ্ছে মানে সালোয়ারটা বানাতে হবে। এটাও হচ্ছে দেখো তাড়াহুড়োর মধ্যে, আমি সবসময় তাড়াহুড়ো কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি করতে পারি, তাই জন্য হয়তো ভগবান আমার কাছেই যত আর্জেন্ট কাজগুলো আমাকেই দেয়। এই যে এটা দেখো হবে, আমি এটা আগে ফার্স্ট কাটিং করে নিলাম, কাটিং করে রেখে দেবো, আমি সন্ধেবেলা সবটাই করে নেব। তারপরে দেখো এই যে সব মানে পাটিওয়ালা প্যান্ট হবে, এটা ফুল পাটিওয়ালা হবে। আর ফুল পাটিওয়ালা প্যান্ট আমি কিভাবে করতে হয় তোমরা কমেন্ট করবে, অবশ্যই আমি তোমাদের দেখাবো, কেননা এটা তাড়াহুড়োর মধ্যে ছিল তাই জন্য আমি তোমাদের দেখাতে পারি না। কিন্তু এই মহিলাই কিন্তু 4টে সালোয়ার বানাতে দিয়ে গেছে, তার মধ্যে সবেই একটা হচ্ছে, একটা হচ্ছে মানে আর্জেন্ট ছিল, তাই জন্য বললাম আমাকে একটা অন্তত করে দাও। তাই এটা আমি তোমাদের মানে ফুল ভিডিওটা দিতে পারিনি, তোমাদের আমি একটু দেখালাম যে কিভাবে আমি করি। এই পাটিয়ালা প্যান্টটা এত সুন্দর হয়েছে কি বলবো আর। আর হচ্ছে দেখো একটা সালোয়ার মানে করতে সময় লাগে, বেশি সময় লাগে না, কিন্তু সংসারে আমাদের সব কাজটা তো করতে হয়, সব কাজটা সামলে কিন্তু তারপরে আমাদের এই সেলাইটা করতে হয়, সেই জন্য হয়তো একটু সময়টা বেশি লেগে যায়। দেখো এই পাটিয়ালা প্যান্টটা দেখো, আর এখানে একটু কাপড় কম পড়েছিল তাই আমি ওপরের পার্সেন্টটা দিয়ে একটু জোর দিয়ে দিয়েছি। খুব সুন্দর হয়েছে একদম পাটিয়ালা প্যান্টটা, দেখতেই পাচ্ছ। আর আমি আরেকটা প্যান্ট বানিয়েছি পাটিওয়ালা, সেটা হলো হচ্ছে ওই বাটার সিল্কের যেটা হয়, বাটার সিল্কের ফুল পাটিওয়ালা বানাতে গেলে 4 মিটার কাপড় লাগবে। তারপরে দেখো আমি আবার সন্ধেবেলা ওপরের পার্সেন্টটা ধরে নিয়েছি সালোয়ারে, এটা আজকে করতেই হবে। আর দেখো আমার একটুও কিন্তু বিরাম নেই, যা একটু রান্না টান্না করি আর না খাওয়ার মধ্যে মুখে দিই। কাজগুলো আমার কি বলবো, আর আমি অনেকটাই ভেতরে থাকি, তবু আমার কাজের আমার অভাব নেই। তোমাদের এত এত ভালোবাসাতে আমি এত এত কাজ পাই, তাই জন্য বলছি আমার ভিডিওগুলো তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, তোমরা অবশ্যই কিন্তু সেলাই শিখতে পারবে আর অনেক অনেক কাজ করতে পারবে। আর যারা সেলাই শিখতে চাও অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, ওখানে আমার খুব গুরুত্বপূর্ণ ভিডিও আমি অনেকটাই দিয়ে রেখেছি। আর কি কি ধরনের ভিডিও দেখতে চাও একটু কমেন্ট করে জানাবে। দেখো আমার কথা বলতে বলতে আমার সালোয়ারটাও কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে। আর যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করে দিও। আর এইগুলো কিন্তু একদম নিখুঁতভাবে করতে হয়। দেখো তারপরে দেখো আমার পুরো কিন্তু এটা রেডি হয়ে গেছে। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটা যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখো গলায় আমি পাইপিং দিয়ে দিয়েছি, হাতার এটাও আমি থ্রি কোয়ার্টার হাতা হয়েছে, একদম পারফেক্টভাবে কত সুন্দর হয়েছে। টেকিং দেওয়া কিন্তু টেকিংও দিতে হয়েছে, পেছন দিকেও পাইপিং দিয়েছি। আর দেখো চেনটা আমি লাগিয়েছি, কিভাবে চেন লাগাতে হয় সব কিছুটাই তোমাদের দেখাবো, তোমরা শুধু কমেন্ট করো। আর এই গরমে তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওয় কিন্তু আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক 2টো বাজতে। অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো একটু মনোযোগ দিয়ে দেখো, আর লাইক কমেন্ট শেয়ার করতে যেন একটুও ভুলো না। তাহলে চলো আজকে আসি, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।